একটা গরু তার বীজ কনসেপ্টের পর থেকে দুইশো সত্তর থেকে দুইশো পঁচানব্বই দিন পর্যন্ত সময় নেয় গর্ভধারণকাল। যদি মেয়ে বাচ্চা হয় সেক্ষেত্রে একটু আর্লি বাচ্চা দেবে, আর যদি ছেলে বাচ্চা হয় একটু সময় বেশি নেয়। একটা গরুর যখন ছয় থেকে সাত মাস, সাত মাসে তো আপনি তাকে ড্রাই পিরিয়ডে নিতেই হবে। ড্রাই পিরিয়ড বলতে আমরা বুঝি সেটা হচ্ছে দুধ দোয়ানি বন্ধ করতে হবে, তাকে রেস্ট দিতে হবে দুই মাসের জন্য। আর হলস্টাইন ফ্রিজিয়ান হলে আমি আড়াই মাস তিন মাসের মতো তাদেরকে রেস্ট দিই। আমি রেস্ট দিয়েও দেখেছি, না দিয়েও দেখেছি। কিছু না দিয়ে দেখেছি বলতে এমন বিষয়টা, কিছু গরু আছে দুধ বন্ধ করা যায় না, সেই গরুর ক্ষেত্রে দেখেছি পরবর্তী বিয়ানে বা পরবর্তী ল্যাকটেশনে সেই গরুটা দুধ কম দিয়েছে। আর যখনই একটা গরুকে আপনি রেস্ট দিবেন সেই গরুটা দেখবেন পরবর্তী ইস্যুতে সে ভালো প্রোডাকশন আপনাকে দেবে। তো গরুর থেকে বারো মাস দুধ সংগ্রহ করা থেকে বিরত থাকুন, কারণ তারা বোবা প্রাণী, তাদেরকে রেস্ট দিতে হবে। না হলে তাদের ভিতরের যে বাচ্চার গঠনের যে ক্যালসিয়াম, মিনারেলস, ফসফরাসের ডেফিসিয়েন্সিটা যোগান দিতে হলে বা সে বাচ্চার যে পরিমাণ গ্রোথটা আসতে হলে তাকে রেস্ট আপনাকে দিতেই হবে। তবেই আপনি আপনার খামারে সুস্থ সুস্থ বাচ্চা পাবেন। না নচেত আপনার যে বাচ্চাগুলো আসবে সেগুলো অবশ্যই ওরকম রোগাক্রান্ত থাকবে, কারণ গরুকে রেস্ট আপনাকে দিতে হবে। এটা সায়েন্টিফিক যথেষ্ট ব্যাখ্যা এটাতে আছে। এবার আসি একটা গরু বাচ্চা দেওয়ার সময় বা বারো বাচ্চা দেওয়ার কিছু লক্ষণ। লক্ষণটা হচ্ছে একটা গরু যখন বাচ্চা দেবে তার মাজার উপরের যে জরায়ুর রাস্তা যেগুলো আছে সেগুলো খোলা থাকবে এবং কোমরটা ভেঙে যাবে, এবং গরু যেদিন বাচ্চা দেবে সেদিন খাবার দাবার কম খাবে, দু একদিন আগে আগে থেকে খাবার দাবার কম খাবে, মুভমেন্ট একটু কম কম করবে, তার ওলানে দুধ চলে আসবে। এই লক্ষণগুলো বিদ্যমান। আর যেদিন বাচ্চা দিবে ওই দিন এই গরু খাবার দাবার একবারে কম খাবে এবং উঠবোস করবে, এদিক সেদিক তাকাবে, হাত পাও ছাটাছাটি করবে, মাঝে সাঝে পাও ছাটাছাটি এবং কোমরটা ঘুরে ঘুরে গরুটা বারবার পায়খানা করার চেষ্টা করবে। তো এই লক্ষণগুলো দেখলে একজন খামারি বা এক উদ্যোক্তা বুঝতে পারবে যে তার গরুটা বাচ্চা দেবে। আর বাচ্চা দেওয়ার ক্ষেত্রে দূর থেকে আগে ফলো আপে রাখতে হবে, আপনি হুট করে গিয়ে হাত দেওয়ার প্রয়োজন নেই। যখন দেখবেন গরুটা তার যে শারীরিক স্ট্রাকচারটা সে পারতেছে তখন কিন্তু আমরা হাত দেওয়ার প্রয়োজন নেই, সময় দেবেন তাকে, ভয় পাওয়ার বা বিচলিত হওয়ার কিছু নেই। কিছু জিনিস হাতের কাছে রাখবেন, যে তোয়ালে বা এই জাতীয় যেগুলো পিচ্ছিল জাতীয় জিনিসগুলোকে আটকায় এই জাতীয় কিছু, সেটা কুড়া হতে পারে, কাপড় হতে পারে বা পুরাতন কাপড় হতে পারে। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। খেয়াল রেখে তখন গরুগুলোকে আপনি ডেলিভারি করতে ইজিলি করতে পারবেন। আর যদি দেখেন যে না ইজিলি হচ্ছে তখন আপনার হাত দেওয়ার প্রয়োজন নেই। এই ছিল একটা গরুর ডেলিভারির বিষয়বস্তু। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি বাচ্চা দেওয়ার সাথে সাথেই কিন্তু বাচ্চাকে শাল দুধ চেষ্টা করুন যত দ্রুত সম্ভব শাল দুধ কোয়ান্টাম দেওয়ার জন্য। এটা দিলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং সে সুস্থ সবলভাবে দ্রুতই সে দাঁড়াতে পারবে। এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর বাছুর জন্মের পর পরে তার নাভিতে পভিসেফ, বায়োডিন এই জাতীয় যে জীবাণুনাশক আছে দিয়ে তার নাভিটাকে সংশোধন করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।